নমস্কার, আমি গৌর, poultry sambad চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব পোলট্রি চাষে কেন প্রোবায়োটিক ব্যবহার করা উচিত। যদিও যারা পুরনো চাষি, যারা অনেকদিন চাষ করছেন তারা এই সম্পর্কে অবশ্যই জানেন, কিন্তু যারা নতুন চাষ করছেন আশা করি আজকের ভিডিওটা তাদের খুব কাজে আসবে। প্রথমত আপনারা জানেন আজকের এই প্রোগ্রামের প্রধান বক্তা Intern life science private limited কোম্পানির রিপ্রেজেন্টেটিভ মিস্টার কুণাল সাহা। কুণালদা আজকে আপনাদের বলবেন যে কেন প্রোবায়োটিক পোলট্রি চাষে ব্যবহার করবেন এবং তার ব্যবহারের ফলে কিভাবে আপনারা লাভবান হবেন। কুণালদার কথা শোনার আগে একটা দুটো কথা আপনাদের জানিয়ে রাখা প্রয়োজন। প্রথমত আপনাদের জানিয়ে রাখি, প্রতি মাসে একটি করে জুম মিটিং অ্যাপ অথবা গুগল মিটিং অ্যাপের মাধ্যমে আমি লাইভ মিটিংয়ের আয়োজন করি এবং সেখানে সমস্ত পোলট্রি ফার্মাররা অংশগ্রহণ করেন। যদি আপনারাও কেউ আপনি মনে করেন যে অংশগ্রহণ করবেন, আমার নাম্বার ডিসক্রিপশান বক্স থেকে নিয়ে নাম ঠিকানা সহ আমাকে পাঠাবেন। আমার টিমের ছেলেরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে এবং জানিয়ে দেবে কখন মিটিং, কবে মিটিং। দ্বিতীয়ত বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি এরকম ধরনের ভিডিও আরও পেতে চান, আমি প্রতি মাসে দুটো করে এরকম ধরনের ভিডিও আপলোড করি। তাহলে যদি আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে চান তাহলে নিচে সাবস্ক্রিপশান বটমে ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকন আছে ওখানেও ক্লিক করে দেবেন। এর ফলে আপনারা আমার আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে, আপনারা সেটা দেখে নিতে পারবেন। আর একটি কথা জানিয়ে রাখি, না থাক, চলুন আগে কুণালদার কথাগুলো আগে শুনে নিই, তারপরে আমি কুণালদার কথা শেষ হলে তারপরে আমি একটা কোড নাম্বার দেবো এবং কোড নাম্বারটা কী কাজে লাগবে সেটাও আমি আপনাকে জানাবো। চলুন আগে কুণালদার কথাগুলো শুনে নিই।
আজকে আমি আপনাদের প্রোবায়োটিক নিয়ে আলোচনা করব। প্রোবায়োটিকের গুরুত্ব দিন দিন পোলট্রি ফার্মের ক্ষেত্রে বেড়েই যাচ্ছে, কারণ আপনারা জানেন যে ভারত সরকারও আস্তে আস্তে অ্যান্টিবায়োটিককে বন্ধ করে দিচ্ছে। আপনারা একসময় খুব কোলিস্টিন সালফেট ইউজ করতেন, কিন্তু কোলিস্টিন সালফেট পাখির শরীরে যাচ্ছে, পাখি সেই চিকেনটা আমরা খাচ্ছি, আস্তে আস্তে হিউম্যানেও কোলিস্টিন সালফেট মানে ওই অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট হয়ে যাচ্ছে এবং অ্যান্টিবায়োটিকের সংখ্যা আমাদের খুবই সীমিত। এইভাবে যদি অ্যান্টিবায়োটিক মানুষের শরীরে রেজিস্ট হয়ে যায়, পরবর্তীকালে ওই অ্যান্টিবায়োটিকটা মানুষের শরীরে কোনো ডিজিজ দেখা দিলে আর কাজ করে না। এই জন্য আস্তে আস্তে ভারত সরকারও বলছে প্রোবায়োটিকের দিকে যেতে এবং আমরাও আস্তে আস্তে সচেতন হচ্ছি। আজকে আমি আপনাদের যে প্রোডাক্টটার কথা বলবো সেটা হচ্ছে ল্যাক্টোম্যাক্স গোল্ড, ইন্ট্রন কোম্পানির ল্যাক্টোম্যাক্স গোল্ড। তো এটা হচ্ছে poultry origin probiotic. Poultry origin probiotic হওয়ার জন্য এটা হাই পিএইচ, লো পিএইচ সব পিএইচে ভালোভাবে কাজ করতে পারে। আমরা জানি মুরগির আলাদা আলাদা অর্গানে আলাদা আলাদা পিএইচ হয়, প্রপারাইজ প্রসেস করা আছে। লাইফোলাইজ প্রসেস হওয়া খুব কস্টলি প্রসেস। এটা সমস্ত অর্গানে সমস্ত হাই পিএইচ লো পিএইচে ভালোভাবে কাজ করতে পারে। আপনারা যে হাই প্রোটিনের ফিডটা খাওয়াচ্ছেন সেটা যদি প্রপার ডাইজেস্ট না হয়, পাখি হয়তো ফিডটা খেয়ে নিচ্ছে কিন্তু পাখির ভেতরে গিয়ে প্রপার ডাইজেশন বা প্রপার মেটাবলিজম না হলে সেটা কিন্তু পাখির ফিডের মধ্যে যে গুণাগুণটা আছে সেই নিউট্রিশনগুলো ব্রেক করতে পারছে না। তো পাখি সেই গুণাগুণগুলো পাখির শরীরে কাজে লাগছে না, ফলে পাখির গ্রোথটা ভালো আসছে না। গ্রোথ ভালো না আসলে পাখির ইমিউনিটি ভালো হবে না, ইমিউনিটি ভালো না হলে ভ্যাকসিন টাইটার ভালো পাবে না। তো সব কিছু কিন্তু পাখির ইমিউনিটির উপরে ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে দেখা যায় যদি পাখির ডাইজেশনটা ভালো না হয়, ফিডটা খেলো, স্টুলের মাধ্যমে বেরিয়ে চলে গেল, পাখির শরীরে কোনো গ্রোথ হলো না। আপনারা দেখবেন একটা হাজার ব্যাচের পাখিতে কোনো পাখির গ্রোথ ভালো, কোনো পাখির গ্রোথ খুবই দুর্বল। সেই কারণের জন্য আমরা একটা ভালো প্রোবায়োটিক সাজেস্ট করে থাকি যেটা প্রপার ডাইজেশন সিস্টেমটাকে কভার করে থাকে। তো আমাদের যেটা আছে এটাতে আপনার ডোজিং আছে 10 গ্রাম 1000 চিক্সের ক্ষেত্রে, বা একটা ডোজিং আছে, মানে ফার্মে যখন চিক্সটা আসছে তখন আপনার প্রথম 5-6 দিন এই ডোজিংয়ে আপনারা ইউজ করতে পারেন। তারপর আফটার ভ্যাকসিনেশনের পরে যখন পাখি ভ্যাকসিন করলে স্ট্রেস পড়ছে তারপরে আপনারা দুদিন এটাকে ইউজ করতে পারেন। যে কোনো স্ট্রেস কন্ডিশনে আপনি এটাকে ইউজ করতে পারেন। তো এইটার মধ্যে যেটা বললামই, এটার মধ্যে আপনার হাই পিএইচ লো পিএইচ সব পিএইচে ভালোভাবে কাজ করতে পারছে। তো এইটা একবার আপনারা ইউজ করে দেখবেন। এটা একবার ইউজ করলে আপনার মার্কেটে যত প্রোবায়োটিক থাকছে আপনারা তো ইউজ করছেন, পাশাপাশি এটাও একবার ইউজ করে দেখবেন, আপনারা নিজেই ভালো রেজাল্টটা বুঝতে পারবেন।
কুণালের কাছ থেকে আপনারা জানলেন পোলট্রি চাষে প্রোবায়োটিক কেন ব্যবহার করা উচিত। আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। আর কোড নাম্বার বলেছিলাম, কোড নম্বরটি লিখুন। কোড নম্বরটি হলো DFC KUNAL Kunal 01। এই কোড নাম্বারটি যদি আপনারা আমার ওয়েবসাইট থেকে কোনো কেনাকাটা করেন, ওয়েবসাইটটা লিখে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি ওয়েবসাইটটা, আপনারা এই স্ক্রিন থেকে লিখেও নিতে পারেন। আমি একবার বলে দিচ্ছি, www.dasfarmcenter.in। গুগলে গিয়ে সার্চ করবেন, আমার ওয়েবসাইটে চলে আসবেন এবং ওখান থেকে আপনারা পারচেস করতে পারবেন।
যখন আপনারা পারচেস করবেন, যখন চেক আউট করবেন, কার্ট পেজে দেখবেন কুপন কোড বলে একটা অপশান আছে, ওইখানে এই DFC Kunal 01 এই কোডটি ওখানে বসাবেন। আপনারা যা ছাড় আছে আছে, তাছাড়াও ওখান থেকে কুণালদার তরফ থেকে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। এটা মনে রাখবেন, শুধুমাত্র 20 আগস্ট 2024 পর্যন্ত এনেবেল থাকবে, তারপর থেকে কিন্তু নর্মাল রেটে হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।